পোর্ট অফ স্পেনে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে পুরো টিম ছাড়াই নামিবিয়াকে পরাজিত করেছে টিম অস্ট্রেলিয়া। একাদশে খেলেছেন প্রধান নির্বাচক জর্জ বেইলি এবং প্রধান কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড।
এমন ম্যাচে অস্ট্রেলিয়া জিতেছে সাত উইকেটে ও ষাট বল হাতে রেখে। শুধু হালকাভাবে এই ম্যাচই নয়, ক্যারিবিয়ানে বিচ ক্রিকেটেও খেলেছে মার্শ জাম্পারা।
ক্যারিবিয়ান দ্বীপে বিচে ক্রিকেট খেলছেন অজিরা। মূলত আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপকে প্রমোট করতে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে বালির মাঠে নিজেদের ঝালাই করলেন Mitchell Marsh, Ashton Agar, Nathan Ellis ও অ্যাডাম জাম্পারা। দুই জুন ডালাসে যুক্তরাষ্ট্র কানাডার ম্যাচ দিয়ে পর্দা উঠবে বিশ্বকাপের। ছয় জুন বারবাডোসে ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের মিশন শুরু করবে ক্যাঙ্গারুজ। বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগের পর্দা নেমেছে রোববার। আইপিএল ফাইনালে ছিলেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ স্কোয়াডের তিন খেলোয়াড় প্যাট কামিন্স, ট্রাভিস হেড ও মিচেল স্টার্ক। এই তিনজন ছাড়াও অস্ট্রেলিয়াতে ছুটি কাটাচ্ছেন বেঙ্গালুরু হয়ে আইপিএল খেলা গ্লেন ম্যাক্সওয়েল ও ক্যামেরন গ্রিন। আরেক অলরাউন্ডার মার্কাস স্টয়নিসও খেলেছেন লখনৌর হয়ে। প্রত্যেকেই পেয়েছেন ছুটি, মিলছে পরিবারের কাছে যাওয়ার অনুমতি। বিশ্বকাপ স্কোয়াডে থাকা খেলোয়াড়দের মানসিকভাবে চাঙ্গা করতেই এমন সিদ্ধান্ত বোর্ডের। নামিবিয়ার বিপক্ষে প্রস্তুতি ম্যাচে তাই অস্ট্রেলিয়া স্কোয়াডে ছিলেন নয় জন। ঘাটতি পূরণ করতে কোচ আর নির্বাচকদেরও মাঠে নামিয়েছে অজিরা। প্রধান নির্বাচক জর্জ বেইলি এবং ফিল্ডিং কোচ আন্দ্রে ভেরোভেচ নেমেছিলেন মাঠে। বেশ কয়েক ওভার খেলেছিলেন দুজনেই। অধিনায়ক মিচেল মার্শ মঙ্গলবার বিশ্বকাপ প্রস্তুতির ম্যাচে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিলে শুরুতেই মাঠে নামেন তারা। জর্জ বেইলি নিজের সময়ে ছিলেন অস্ট্রেলিয়ার সেরা ফিল্ডারদের মধ্যে একজন। একচল্লিশ বছর বয়সী সাবেক এই অধিনায়ক বর্তমানে কাজ করছেন প্রধান নির্বাচক হিসেবে। আর ভেরোভেচ ছিলেন প্রথম শ্রেণীর ক্রিকেটে উইকেট রক্ষক। দুজনকেই দেখা গিয়েছে হাসি মুখে ফিল্ডিং করতে। দুজনে ক্যাচও নিয়েছেন দলের হয়ে। পরবর্তীতে ব্যাটিং কোচ ব্র্যাড হজ এবং হেড কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড যোগ দেন দলের সঙ্গে। সে সময় মাঠ থেকে উঠেছেন অধিনায়ক মিচেল মার্শ ও বোলার জশ হ্যাজেলউড। তবে কোচ নির্বাচকরা মাঠে নামলেও জয় পেতে কোনো সমস্যাই হয়নি অস্ট্রেলিয়ার। বল হাতে হ্যাজেলউড ও অ্যাডাম জাম্পার পারফরমেন্সে নামিবিয়াকে একশো উনিশ রানে থামায় অজিরা। পরবর্তীতে ব্যাট হাতে ডেভিড ওয়ার্নারের একুশ বলে চুয়ান্ন রানের সুবাদে সহজ জয় পায় তারা। ট্রাভেলিং রিজার্ভ হিসেবে দলে থাকা জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক আর ম্যাথিউ শর্ট দলের সঙ্গে যোগ দেবেন মূলত বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচের আগে, আর বাকি পাঁচজন আসবেন বিশ্বকাপের ঠিক আগে। ফারহান ইসান, jamuna sports.